নমস্কার বন্ধুরা, এক বাটি মুড়ি আর একটা কাঁচা আলু দিয়ে দারুণ টেস্টি ভীষণ মজাদার মুখরোচক একটা রেসিপি বানিয়ে দেখাচ্ছি। খুব জোরে খিদে পেলে বা কখনো চটপটা মুখরোচক কিছু খেতে মন চাইলে আজকের এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। বানানো ভীষণ সোজা, আপনারা যে কেউ খুব সহজেই বানিয়ে নিতে পারবেন আর একদমই অল্প সময়ের মধ্যেই কিন্তু তৈরি হয়ে যায়। তো চলুন আমাদের আজকের এই রেসিপিটা শুরু করা যাক। এদিকে আমি ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে খুব ভালো করে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেম লোতে রেখে এর মধ্যে দিয়ে দিলাম এক বাটি মুড়ি। আপনারা মুড়ির পরিমাণ নিজেদের পছন্দ মতো কম বেশি করে নিয়ে নেবেন। তো আমি এখানে এক বাটি মতো মুড়ি নিয়ে নিয়েছি আর মুড়িটাকে একদম হালকা করে একটু ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজবার একদমই দরকার নেই, হালকা করে একটু ভেজে নিলেই হবে। ওই মোটামুটি মিনিট খানেকের মতো মুড়ি হালকা একটু ভেজে নিয়েছি আর এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে রেখেছি। এদিকে দেখুন বেশ একটা বড় সাইজের আলু খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। আলুটাকে এখন মুড়ির মধ্যে গ্রেট করে দিয়ে দেব। আমি একটা আলু দিয়ে এই রেসিপিটা তৈরি করছি, আপনারা চাইলে এখানে আলুর পরিমাণটাও কিন্তু বাড়িয়ে নিতে পারেন। আর বন্ধুরা, আপনারা কে কোন জায়গা থেকে আমার আজকের এই রেসিপিটা দেখছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিয়ে যাবেন, তবেই না আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারবো। আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমি আলুটা গ্রেটার দিয়ে গ্রেট করে মুড়ির মধ্যে দিয়ে নিয়েছি। আপনারা চাইলে আলুটা কিন্তু আগে থেকে গ্রেট করে রাখতে পারেন। তো আমি সরাসরি গ্রেট করেই আলু মুড়ির মধ্যে দিয়ে দিয়েছি। এরপর দেখুন এখানে দিয়ে দিচ্ছি এরকম ছোট বাটির এক বাটির গ্রেট করে নেওয়া গাজর। আপনাদের কাছে যদি গাজর থাকে তবে দেবেন, আর যদি না থাকে তবে দেবার দরকার নেই। এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো ছোট ছোট টুকরো করে কেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক চা চামচ গ্রেট করে নেওয়া আদা, দুটো কাঁচা লঙ্কা কুচি। আপনারা যেই রকমটা ঝাল খাবেন সেইভাবেই কাঁচা লঙ্কার পরিমাণটা কম বেশি করে দিয়ে নেবেন। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, আর টেস্টের জন্য ওই হাফ চামচের মতো দিয়ে দিচ্ছি চিনি, আর দেব এক চা চামচ গরম মশলা গুঁড়ো। আপনারা বন্ধুরা এখানে চাইলে পেঁয়াজ কুচি অ্যাড করতে পারেন, যেহেতু আমি পুরোপুরি নিরামিষভাবে আজকের রেসিপিটা তৈরি করছি সেজন্য এর মধ্যে পেঁয়াজ কুচি দিলাম না। এখন সমস্ত উপকরণ খুব ভালোভাবে মুড়ির সাথে মেখে নিতে হবে। বাড়িতে অনেকদিন মুড়ি আনা থাকলে মুড়িগুলো অনেক সময় নরম হয়ে যায়, মুড়িতে একটু বাজে গন্ধ হয়ে যায়, তখন কিন্তু মুড়িগুলো এমনি খাওয়া যায় না। মুড়ি নরম হয়ে গেলে বা মুড়ি একদমই শুধু খাওয়ার মতো না থাকলে আপনারা মুড়ি দিয়ে এই নতুন ধরনের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বাড়ির ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে আর কেউ বুঝতেই পারবে না রেসিপিটা আপনি মুড়ি দিয়ে তৈরি করেছেন। এদিকে আমি মুড়ি, মশলা আর আলু একসাথে খুব ভালো করে মেখে নিয়েছি। এখন এর মধ্যে বেশ বড় চামচ ভরে ভরে দুই চামচ দিয়ে দিলাম বেসন, আর ওই একই পরিমাণে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। আপনারা চাইলে এখানে চালের গুঁড়োর পরিবর্তে কর্নফ্লাওয়ারও দিতে পারেন, তবে চালের গুঁড়ো দিলে রেসিপিটা বেশি সুন্দর মুচমুচে হয়। যেহেতু বেসন আর চালের গুঁড়ো দেওয়া হয়েছে সেই কারণে সামান্য একটু জল দিয়েছি। আর এখন এই সমস্ত কিছু আবারও খুব ভালো করে মেখে নিতে হবে। মেখে বেশ একটা ডোয়ের আকারেই তৈরি করে নিতে হবে। এটা যেন একদমই নরমভাবে মাখা না হয়, তাহলে কিন্তু রেসিপিটা ভালো হবে না।
আর একবারে একেবারেই বেশি জলের ব্যবহার করা যাবে না, যদি জল লাগে তবে অল্প অল্প করে জল দিয়ে এটাকে মেখে নিতে হবে। তো আমি একবারেই যেটুকুনি জল দিয়েছি তাতেই কিন্তু সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এখন এই মুড়ির ডোটাকে একটা বড় বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, মুড়ির ডোটা একটা বাটিতে নামিয়ে নিয়েছি। এখন এর থেকে অল্প অল্প করে নিয়ে এরকম ছোট ছোট বলের শেপে প্রথমে তৈরি করে নেব, হাত দিয়ে চেপে চেপে। তো দেখুন সুন্দর একটা বলের আকারে তৈরি করে নিয়েছি। এরপর দু হাতের মাঝখানে রেখে হালকা করে একটু চেপে চ্যাপটা শেপে তৈরি করে নিলাম। আপনারা চাইলে এগুলোকে গোল শেপে বা লম্বা শেপেও তৈরি করে নিতে পারেন, তবে আমি এইভাবেই তৈরি করছি যাতে এগুলোকে ভাজতে সুবিধে হয় আর খুব তাড়াতাড়ি এগুলো ভাজা হয়ে যায়। তো প্রথম নাস্তাটা শেপ দিয়ে নিয়েছি। আর বন্ধুরা, এইরকম ভাবেই কিন্তু পুরো ডোটা থেকেই এরকম ছোট ছোট নাস্তা শেপে তৈরি করে নেব। প্রথমে গোল করে তারপরে হাতের মাঝখানে রেখে হালকা করে একটু চেপে চ্যাপটা শেপে বানিয়ে নিলেই তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন সমস্ত নাস্তাগুলো শেপ দিয়ে নিয়েছি আর দেখতে কিন্তু ভীষণই লোভনীয় লাগছে। এদিকে ওভেনে আবারও ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তাতে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি সাদা তেল। একদমই যে ডুবো তেলে ভাজতে হবে তেমনটা কিন্তু একেবারেই নয়, আপনারা চাইলে এগুলোকে শ্যালো ফ্রাই করে নিতে পারেন। আমি ফ্রাই প্যানের মধ্যে ওই মোটামুটি পাঁচ থেকে ছয় টেবিল চামচের মতো সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে এক এক করে নাস্তাগুলোকে তেলের ওপরে ছেড়ে দিচ্ছি। একবারে যেহেতু সমস্ত নাস্তাগুলোকে ভাজা যাবে না সেজন্য আমি দুই ব্যাচে ভেজে নেব। নাস্তাগুলোকে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে বেশ একটু সময় নিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। তো এই নাস্তাগুলোকে ভাজা হতে থাকুক, এই সময় আপনাদের সাথে প্রতিদিনকার মতো আজও একটা কথা শেয়ার করে নিই। আজ আমার এই রেসিপিটা দেখতে যদি নতুন কোনো বন্ধু এসে থাকেন তবে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অলে সেভ করে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্রই সবার আগে আপনার কাছে পৌঁছয়। তো দেখুন বন্ধুরা, এদিকে নাস্তাগুলোকে কিন্তু বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এর থেকে আর বেশি লাল করে ভাজবার একদমই দরকার নেই, তাহলে কিন্তু এগুলো পুড়ে যেতে পারে আর তখন খেতে একদমই ভালো লাগবে না। পকোড়াগুলো একদম সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এখন এগুলোকে এক একটা করে তুলে একটা স্ট্রেনারের মধ্যে রেখে দিচ্ছি। যতটা সম্ভব তেল ঝরিয়ে তারপর নামিয়ে নেব। আর বন্ধুরা দেখুন নাস্তাগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে। সন্ধ্যায় চা কফির সাথে এইরকম মুড়ি আলুর পকোড়া থাকলে জাস্ট সন্ধ্যাটা একেবারে জমে যাবে। তো এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে পরিবেশন করে নিচ্ছি। এই নাস্তাগুলোকে আমি টমেটো কেচাপের সাথেই পরিবেশন করছি, আপনারা চাইলে অন্য যে কোনো সস বা চাটনির সাথে পরিবেশন করে নিতে পারেন। বন্ধুরা আপনারা চাইলে এই রেসিপিটা বাচ্চাদের স্কুলে টিফিনেও দিতে পারেন, তবে সেক্ষেত্রে এত বেশি তেলে না ভেজে সামান্য তেলে দুপাশ উল্টে পাল্টে শ্যালো ফ্রাই করে তারপরে দিয়ে দেবেন, তারাও দেখবেন ভীষণ মজা করে খাবে। তো এদিকে আমি পকোড়াগুলোকে টমেটো কেচাপের সাথে পরিবেশন করে নিয়েছি। এগুলো দেখুন ওপরটা কতটা মুচমুচে আর ভেতরটা কতটা সফট হয়েছে। একটা পকোড়া আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিলাম, আপনারা আশা করছি দেখেই বুঝতে পারছেন পকোড়ার ভেতরটা কতটা সফট হয়েছে। আমাদের আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিয়ে যাবেন। যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক আর বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল।
আমার সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।